আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব কিভাবে শক্ত হয়ে যাওয়া ক্লেকে তোমরা আবার রিইউজ করতে পারবে। এখানে আমার মনমার্টের ক্লেটি আরও 4-5 মাস আগের আমি ইউজ করে রেখে দিয়েছিলাম, তবুও অনেকটাই শক্ত হয়ে গেছে। এটা দিয়ে আমি কিছুই করতে পারছিলাম না, তাই ভাবলাম এটিকে চেষ্টা করি রিইউজ করার। তাই এই ক্লের সাথে অল্প একটু পানি মিশিয়ে ব্লেন্ডারে আমি এটিকে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটিতে আমি টাইলস পুট্টি পাউডার অথবা ওয়াল পুট্টি পাউডারও তোমরা বলতে পারো, পরিমাণ মতো মিশিয়ে নিচ্ছি। এখন এটিকে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এই তো আমার ক্লেটি একদম তৈরি হয়ে গেছে। এর কিছুটা অংশ আমি ফ্রোজেন করে রাখবো, তাই একটা পলিথিনের মাধ্যমে আমি এটিকে একটা এয়ারটাইট বক্সে রেখে দিচ্ছি, যেন এটিকে আমি পরের বার ইউজ করতে পারি। তো তোমাদের কাছে আমার এই আইডিয়াটি কেমন লেগেছে তা আমাকে অবশ্যই জানিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।